আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই ইউনিটের বাসার একটি প্ল্যান নিয়ে চার শতক জায়গার মধ্যে, এবং এই বাসার প্ল্যানটি হবে পাঁচতলা পর্যন্ত হবে। আমরা এর আউটলুকটা কেমন হবে আমরা আপনাদের সাথে দেখাবো এবং এর খরচ কত পড়বে সেটা আপনাদের সাথে শেষে আমরা এই খরচ কত পড়তেছে পাঁচতলা কমপ্লিট করতে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা একটু দেখি আমাদের যে এই যে আমাদের গ্রাউন্ড ফ্লোর আমরা প্ল্যানগুলো দেখতেছি, আমাদের সেই গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এটা, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, আর এটি হচ্ছে second to fourth floor plan. এই হচ্ছে আমাদের পাঁচতলা একটা বাড়ির প্ল্যান। আমরা গ্রাউন্ড ফ্লোর আমরা সামনের দিকে যে রাখছি যেটা আমাদের সেটা হচ্ছে সামনে পুরো একটা ইউনিটকে আমরা একটা পার্কিং এরিয়াতে ভাগ করে দিয়ে দিছি। আরেকটি জায়গা আমরা সেটা পিছন দিকে যেটা আমরা যে জায়গাটি রাখছি আমরা আরেকটি ইউনিট আমরা তৈরি করেছি। আমাদের দেখবো আমাদের জায়গার মাপটা কত। আমাদের জায়গা দেখেন আমাদের সাতান্ন ফিট ছয় ইঞ্চি আছে, আমাদের যে লম্বাই আছে সাতান্ন ফিট ছয় ইঞ্চি, এবং আমাদের যে আমাদের দুই সাইডে আমরা দেখি আমাদের দুই সাইডে আছে আমাদের তিরিশ ফিট সমান তিরিশ ফিট আছে, এবং দৈর্ঘ্য আছে সাতান্ন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আছে তিরিশ ফিট। ঠিক আছে, তাহলে আমরা এটা দিচ্ছি আমার জায়গার এরিয়া। আমরা সামনে আমরা আমরা সাইডে দুই ফিট ক্লিয়ার রাখছি আমরা কলাম থেকে, দেখতে পাচ্ছেন আমার পুরো ক্লিয়ার পার্কিং এরিয়াটা পঁচিশ ফিট বাই উনিশ ফিট আমরা পুরো পার্কিং এরিয়াটা আমরা রাখছি। এবং আমাদের যে পিছনে ইউনিটটা রাখছি দুই বেডরুমের একটি ইউনিট সাজাইছি আমরা। শুরুতে আমরা দেখেন ড্রয়িং রুম রাখছি এবং পাশাপাশি একটা ডাইনিং রাখছি কিচেনের সাথে, এবং আমাদের যে দুইটি বেডরুম আছে, একটি বেডরুমের সাথে আমরা রাখছি একটি অ্যাটাচ টয়লেট, একটি বারান্দা, এবং আরেকটি বেডরুমের সাথে আমরা রাখছি একটি বারান্দার সাথে একটি বেডরুম আমাদের সাথে একটু ল্যান্ডস্কেপ ডিজাইন করে দিয়েছি। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমাদের পরের আরেকটি যে ফ্লোরটা দেখবো ফার্স্ট ফ্লোরটি, ফার্স্ট ফ্লোরটা আমরা একটা কি করছি আমাদের পুরোটাই একটা ফ্লোর ইউনিট আমরা সাজাচ্ছি চার বেডরুম মিলিয়ে। দেখতে পাচ্ছেন যে আমাদের এই দুইটি বেডরুম সামনে যে দুইটি বেডরুম আছে, এই দুইটি বেডরুমতে দুইটি বেডরুমের সাথে দুটি বারান্দা এবং দুটি টয়লেট অ্যাটাচ করা আছে। এবং আমাদের যে প্রথমে যে ডাইনিং স্পেসটা, এই কিচেন সাথে এই ডাইনিং স্পেসটা আমরা রেখে দিয়েছি। এবং দেখেন আমাদের যে এন্ট্রি করবো, আমাদের যে প্রবেশ করবো এই যে রুমটা, এই রুমটা আমরা প্রবেশ করার সময় আমার ড্রয়িং রুমটা আমরা এইদিকে একটা পার্ট করে রেখেছি যে, এবং এখানে আমরা ক্যাবিনেট করেছি, সাথে দিয়ে স্লাইডিং ডোর রাখছি যে এই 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 জায়গার পিছন দিকে যে আমরা যাই এই রুমগুলোতে আমরা তাহলে আবার এই রুমে যে আসে এই স্লাইডিং ডোর দিয়ে প্রবেশ করে আমরা আসতে পারবো। একটা একটা পার্টিশন আমরা করে রেখেছি সুন্দরভাবে একটা। তাহলে আমাদের প্রবেশ করার পর আমরা ড্রয়িং রুমে পাবো, আবার পাশাপাশি আমাদের ডাইনিংটা আলাদা পুরো একটা পার্ট আলাদা একটা পার্ট করেছি, এবং আমাদের একটা ফ্যামিলি লিভিং আমরা এই সিস্টেমের সোফায় রেখে দিয়ে দিয়েছি, সাথে একটা বারান্দা আমরা এদিকে রেখে দিয়েছি। বুঝতে পারছেন না এটা খুব সুন্দরভাবে আমরা সাজাইছি। এবং পাশাপাশি দেখেন আমরা একটু যদি দেখি একটু আমাদের যে বেডরুমটা আছে, দেখেন আমাদের পিছনে বেডরুমটার সাথে কি করছি বারান্দা শুধু রাখছি, এবং এই বেডরুমের সাথে আমরা কি করছি মাস্টার টয়লেট রাখছি এবং বারান্দা রাখছি, এবং একটা কমন টয়লেট আমরা এই বেডরুমের সাথে যেহেতু কমন টয়লেট হবে এই বেডরুমটা এই কমন টয়লেট ইউজ করবে।
এবং আমাদের টিপিক্যাল ফ্লোরটা দেখবো, টিপিক্যাল ফ্লোরে সামান্য একটু চেঞ্জ হয়েছে, সামান্য কি চেঞ্জ হয়েছে, সে টয়লেটটা শুধু আমরা এই প্রবেশ এন্ট্রিটা উল্টে দিয়ে ঘুরে দিয়ে দিচ্ছি, সামনের দিকে দিয়ে দিচ্ছি। তাহলে আমাদের যে বারান্দা দেখেন, এই রুমটার সাথে অ্যাটাচ টয়লেট এবং এই রুমটার সাথে দেখেন যে আমাদের এই কমন টয়লেটটা ব্যবহার করতে পারবে। কিচেনের সাথে আমার পুরো ডাইনিং ও ড্রয়িং আমাদের পুরো এই স্পেসটাই থাকতে পারতেছে। এবং আমাদের সেম ক্যাটাগরিতে পিছনের আমার যে ইউনিটটা সাজাচ্ছি এই ক্যাটাগরিতে আমরা সেজে সাজাইছি। এখন আমরা দেখবো এই বাড়ির লুকটা কীরকম, আর বাড়ির লুকটা আমরা একটু এক এক নজর দেখবো। সামনে আমাদের যে বাড়ির লুকটা, এই হচ্ছে আমাদের সেই বাড়ির লুক আউটলুক। সামনে যে ফেসটা দেখতে পাচ্ছেন এটা আছে আমাদের সামনে এই ডিজাইনটি আমরা কমপ্লিট করে আমরা দিয়ে দিচ্ছি, হ্যান্ড ওভার করে দিয়েছি। এবং পাশাপাশি আমাদের যে ডান দিকে সিঁড়ি ঘর এবং এই ডিজাইনটা আউটলুকটা আমরা এই কালারে আমরা কমিউনিকেশন করে আমরা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন সামনের লুকটা কত সুন্দর লাগতেছে। এবং আমরা আমরা দেখবো যে খরচ আমাদের কত পড়লো এই বাড়ির প্ল্যানটি করতে। এবং এস্টিমেট আমরা দাঁড়াইছি আমাদের টোটাল মানে কমপ্লিট করতে সত্তর লাখ টাকা লাগতেছে এই পাঁচতলা বাড়ি বিল্ডিংটি করতে, প্রায় সত্তর লাখ টাকা লাগবে আমরা এই পাঁচতলা বিল্ডিং করতে। তাহলে বুঝতে পারতেছেন যে সত্তর লাখ টাকাতে পাঁচতলা বিল্ডিং হবে। এবং আপনাদের এইরকম যে আপনাদের যে জায়গা থাকে তো অবশ্যই আমরা তো শেয়ার করবো, আমরা আপনাদেরকে হেল্প করবো, আপনাদের পরামর্শ দেওয়ার জন্য হেল্প করবো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। শেয়ার অবশ্যই শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদেরকে বা আপনাদের পরিচিত লোকদেরকে অবশ্যই শেয়ার করে জানাবেন। এবং কোনো বিষয়ে আইডিয়া জানার জন্য আমাদের সাথে নক করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আমাদের অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক করবেন, আমরা আপনাদের অবশ্যই আপনার সাথে কথা বলবো এবং আপনাদের পরামর্শ আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।